সবসময় ভারত বিরোধী বক্তব্য বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাংলাদেশের অস্তিত্ব এবং স্বাধীনতার প্রশ্নে এই পররাষ্ট্র সচিব নির্লজ্জ মিস্টার মিস্ত্রি দিল্লির কোনো এলিমেন্ট বাংলাদেশের পার্লামেন্টে যাতে ঢুকতে না পারে, এই দেশের রাজপথ 90 আর 24-এর যে চেতনা, দুটোর আলোকেই ইনশাআল্লাহ বাংলাদেশকে চিরস্থায়ীভাবে এই সেবাদাস মুক্ত, এই দিল্লির আওতামুক্ত, দিল্লিকে গুড বাই করা হয়েছে। দিল্লিকে কেউ যদি ফেরত আনতে চান, খুনি শেখ হাসিনাকে কেউ যদি ফেরত আনতে চান আকারে ইঙ্গিতে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে, তাহলে এটা নিশ্চিত যে তিনি একটি ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হবেন। আমি অনেক সময় একটা কথা বুঝতে পারি না, অনেকেই অনেক বুদ্ধিজীবী অথবা অনেকেই ইনিয়ে বিনিয়ে বলতে চান BNP কেন ভারতের বিরুদ্ধে সবসময় সোচ্চার ভূমিকা পালন করেন না। তারা অনেকেই হয়তো ভুলে যান, আমাদের হলিডে পত্রিকার এনায়েতুল্লাহ খান বিভিন্ন সময় লিখতেন, তার লেখার মধ্যে একটা কথা ছিল যে awamileague দিল্লি India কে যতখানি দিবে, অন্য কোনো জাতীয়তাবাদী শক্তি সর্বোচ্চ যেটি দিবে তার মাঝখানে 5000 কিলোমিটার ব্যবধান থাকবে। সুতরাং সবসময় ভারত বিরোধী বক্তব্য বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাংলাদেশের অস্তিত্ব এবং স্বাধীনতার প্রশ্নে BNP সেই প্রতিষ্ঠার পর থেকে যে ভূমিকা রেখেছে, শুধু বাংলাদেশ নয়, BNP বাংলাদেশকে নিরাপদ রাখার জন্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোকে দিল্লির নেকড়ের আওতামুক্ত রাখার জন্য সাউথ এশিয়ান কোঅপারেশন কাউন্সিল করেছিল। সুতরাং BNP শুধু বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশের জন্য নয়, প্রতিরক্ষা এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য কাজ করেছে। সুতরাং ঘন ঘন চটুল বক্তব্য না দিয়ে বরং বাস্তবতার প্রেক্ষিতে সামনের দিনগুলোতে আমাদেরকে দিল্লিকে ডিল করার জন্য এই পররাষ্ট্র সচিব নির্লজ্জ মিস্টার মিস্ত্রি গতকালকে পর্যন্ত বলছেন যে তারা বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান। কোথায় ছিল গত 15 বছরের অন্তর্ভুক্তিমূলক নির্বাচন? একথা অত্যন্ত স্পষ্টভাবে আমাদের বিশ্বাস করা উচিত, দিল্লির কোনো এলিমেন্ট বাংলাদেশের পার্লামেন্টে যাতে ঢুকতে না পারে, দিল্লির প্রতি সফট কর্নার যাদের আছে তারা যাতে রাস্তাঘাটে স্বাধীনভাবে হেঁটে আমাদের এই দেশটাকে নখে আঘাতপ্রাপ্ত করতে না পারেন, সে ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং থাকব।